হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahammad, back to my YouTube channel. তো আজকে আপনাদেরকে একটা তিনতলা বিল্ডিংয়ের ইন টোটাল স্যানিটারি এবং পানির লাইনের কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আমি কিভাবে কি কাজ করেছি না করেছি সবই আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি আমার ভিডিওটা কন্টিনিউ করেন, অবশ্যই আপনারা স্যানিটারি এবং বাথরুমের বাথরুম করার সময় অনেকটা মানে এই ভিডিওর মাধ্যমে অনেকটা সাহায্য পাবেন। তো দেখেন আমি বাথরুমের কাজ, স্যানিটারি কাজ কিভাবে করেছি না করেছি সবই আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন। তো এটা হচ্ছে বিল্ডিংয়ের পজিশন, মানে তিনতলা একটা বিল্ডিংয়ের পজিশন। এই তিনতলা বিল্ডিংটা আপনার পাঁচ কাঠা জমির ওপরে অবস্থিত, পাঁচ কাঠা। তো বিল্ডিংটার মানে জমিটা হচ্ছে লম্বা, চওড়াই কম লম্বা। তো এই যে দেখেন তিনতলা বিল্ডিংটা। তো মূলত বিল্ডিংয়ের ডিজাইনটা অনেক সুন্দর সামনের সাইডে। আর মানে আপনাদেরকে দেখাতে পারছি না, এই যে নিম গাছটার জন্য অনেকটা দেখাতে পারছি না, যাই হোক। নিচে করেছে গ্যারেজ, মানে বিল্ডিংয়ের নিচে করেছে গ্যারেজ, এটা হচ্ছে গ্যারেজ। আর আমাদের পুরা সিরিয়ালে বাথরুম করেছে, যেটা আমাদের সাবজেক্টে কাজ হচ্ছে স্যানিটারি কাজ। বাথরুম করেছে পুরা এই সিরিয়ালে, দুইটা করে বাথরুম আছে সিরিয়ালে। তো সামনের সাইডে করেছে বারান্দা, আর মিডিল পজিশনে করেছে আপনার বাথরুম। তো আমার বাথরুমে স্যানিটারি পাইপ নামানো হয়েছে বাইরে দিয়ে। এই যে দেখেন, দেখতে পারছেন আপনারা, বাইরে দিয়ে আমার স্যানিটারি পাইপ লাগানো হয়েছে এবং কি পানির লাইনের পাইপও লাগানো হয়েছে, যেটা ট্যাঙ্কির পানি নামবে। তো এখন মূলত আমার তিনটা পাইপ নামানো হয়েছে। তিনটা পাইপ হচ্ছে একটা রেন ওয়াটার পানি, ছাদের বৃষ্টির পানি, আর দুইটা মল এবং পানির, মানে একটা ময়লার আর একটা হচ্ছে ওয়েস্টেজ পানি, আর একটা হচ্ছে রেন ওয়াটার পানি। তো রেন ওয়াটার পানিটা আমরা দিয়েছি এক্সট্রাভাবে, সেটা হচ্ছে আমাদের এখানে এই যে দেখেন বিল্ডিংয়ের মানে কোনো ড্রেনের কোনো অপশন নাই, মানে ড্রেনের লাইন নাই। যদি আমাদের ড্রেনের লাইন থাকতো তাহলে পরে আমরা রেন ওয়াটার পাইপটা দিতাম না, মানে আমরা ওয়েস্টেজ লাইনের সাথে পুরা ছাদের পানি জুড়ে দিতাম। তো যাই হোক, এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের সাইড, আপনাদেরকে দেখাচ্ছি। আর আমরা স্যানিটারি যে মানে পানির লাইনের যে পাইপটা নামাইছি দেখতে পারছেন, এটা হচ্ছে কিন্তু ধাপে ধাপে নামানো। প্রথমে আছে এক, তারপরে আছে দেড়, তারপরে আছে দুই, মানে এক সোয়া দেড় দুই, মানে এইভাবে ধাপে ধাপে নামিয়েছি, কারণ পানির গতি পানির গতিসীমা যেন উপর থেকে এক থাকে, সব সময় যেন নিয়ন্ত্রণ এক থাকে। তো যাই হোক, এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের সাইড, আপনাদেরকে দেখালাম।
তো আউটসাইডে গাঁথনির কাজ চলছে, মানে পাঁচির পাঁচির দিচ্ছে বিল্ডিং এর আউটসাইড এটা, মানে এই তিনতলা বিল্ডিং এর আউটসাইড হচ্ছে এটা। তো এই যে আমার চাচা কাজ করছে। চাচা, এটা কি ইট দিয়ে গাঁথছেন?
সিরামিক।
সিরামিক্স। তো এটা হচ্ছে সিরামিক্স ইট দিয়ে গাঁথা হচ্ছে। চাচা হচ্ছে বিল্ডিং এর হেড মিস্ত্রি, দেখতে পাচ্ছেন। তো মূলত আপনাদেরকে সবই দেখাবো যে আমরা বিল্ডিং এ কিভাবে কি প্রসেসিং এর কাজ করি, কিভাবে করি, সবই আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে নিচতলা, নিচতলার আপনার গ্যারেজ, এক কথায় এটা হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা করেছে, এখানে গাড়ি পার্কিং হবে। তো আপনাদেরকে আগে দেখাই নিচতলার ফাংশনটা। নিচতলা আর মিডিল পজিশনে, বিল্ডিং এর মিডিল পজিশনে করেছে সিঁড়ি, সিঁড়ি ঘরের প্ল্যান। তো নিচে দেখতে পাচ্ছেন গাইড ওয়াল গাঁথনি দিয়ে কারেন্টের বোর্ড করেছে। আবার এর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রিজার্ভ ট্যাঙ্কি করা হয়েছে, মানে পৌরসভার পানি এসে জমবে আর মোটর দিয়ে ট্যাঙ্কিতে উপরে টেনে তুলবে। তো নিচে করেছে আপনার তিনটা ইউনিট। এই যে যে ইউনিটটা দেখছেন এটা আসলে একটা ছোট করে একটা রুমের সাথে, মানে রুমের সাথে রান্নাঘরের সাথে, মানে রুমের সাথে আর কিচেনের সাথে বাথরুমের সাথে একটা ইউনিট, মানে একটা রুম করেছে। আর এই যে যে রুমটা দেখছেন, এই যে এটা, এটাতেও একটা রুমের সাথে একটা বাথরুম করেছে। যাই হোক, এটা হচ্ছে ড্রাইভার যারা এখানে এসে থাকবে ড্রাইভারের রুম করেছে। আর এটা একটা বড় ইউনিট করেছে নিচতলাতে, এটা বড় ইউনিট করেছে। বড় ইউনিটে অবশ্য আমাদের এই যে কাজ চলছে দেখতে পাচ্ছেন, সব মাল টাল মাল সামানা বিছানো। তো এখানে একটা জিনিস সেটা ভালো লাগছে, যেটা হচ্ছে দেখেন ডাইনিংটা অনেক, ডাইনিং স্পেসটা অনেক বড় করেছে। আর কিচেনটা মানে বিদেশি সিস্টেমের কিচেন করেছে, মানে খাবার খাবার মনে করেন সেলফটা করেছে অনেক ভালো, মানে বিদেশি সিস্টেমে, ঠিক আছে। খাবার সার্ভ করার জন্য ওখানে দেখা যাচ্ছে প্লেট দেবে, ডাইনিংয়ে এসে মানুষজন খাওয়া দাওয়া করবে ডাইনিংয়ে বসে। তাই কিচেনটাও অনেক বড় করেছে। কিচেনের ভিতরে আবার হচ্ছে একটা অ্যাটাচড, মানে কিচেনে সব কিছু রাখার জন্য একটা জায়গা করেছে। তারপর একটা রুম করেছে, মোট এই ইউনিটে রুম আছে তিনটা, রুম করেছে তিনটা, ডাইনিংটা অনেক বড় করেছে, বাথরুম করেছে দুইটা। তো এই যে আমাদের বাথরুমের ভিতরে প্লাস্টারের কাজ চলছে, অন্ধকারের কারণে আপনাদেরকে বোঝাতে পারছি না, দেখাতে পারছি না খুব একটা, যাই হোক বুঝে নেবেন। তো আমাদের এই যে স্যানিটারি কাজ করা, এখানে প্যান হবে।
তো এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটও আমাদের স্যানিটারি কাজ করা হয়েছে। তো স্যানিটারি কাজটা আমি কিভাবে করেছি আপনাদেরকে উপরের বাথরুমে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এখানে কাজ চলছে তো, আর নিচে নিচে অন্ধকার লাগছে। তো মূলত আমরা এই বিল্ডিংয়ে কাজ করছি পুরা সিপিভিসি পাইপ দ্বারা, সিপিভিসি ফিটিংস দিয়ে, ঠিক আছে। মানে আমরা টিএস কোনো পাইপ অথবা ফিটিংস ব্যবহার করিনি, আমরা এই বিল্ডিংয়ে মূলত সিপিভিসি সব কিছু ব্যবহার করছি। তো নিচ থেকে চলে আসছি আমরা দুই তালাতে, সিঁড়ি দিয়ে উঠছি। এটা হচ্ছে দুই তালা, ঠিক আছে। সিঁড়িটা করেছে আগেই বলেছি মাঝামাঝি বিল্ডিংয়ের। আর এই যে যে সিঁড়িটা চলে যাচ্ছে এটা হচ্ছে তিনতলা। তো আপনারা আমার ভিডিওটা অবশ্য ক্লিয়ার হচ্ছে না, আপনারা বুঝে নেবেন। তো এটা হচ্ছে দুই তলার ইউনিট করেছে দুইটা, ঢুকে দুই সাইডে দুইটা ইউনিট করেছে, এক সাইডে ডান সাইডে বাম সাইডে দুইটা দরজা করে মেন গেট করে ইউনিট করেছে। যাই হোক, এই স্পেস ডাইনিং স্পেসটা নিচেও যা উপরেও তাই, ডাইনিং স্পেসটা অনেক বড়। আর রুমগুলাও অনেকটাই বড়, রুমের ভিতরে একটা রুম ছোট হয়ে গিয়েছে, যাই হোক দুইটা রুম বড় করেছে, একটা ফ্যামিলির জন্য খুব সুন্দর। তো এখানে কিচেনটা নিচের মতনই, কিচেনটাও অনেক সুন্দর। কিচেনটা যাই হোক দেখে ভালো লাগলো, কারণ বিদেশি সিস্টেমে কিচেন করেছে। মানে এই সেলফের ওপরে এই সেলফের ওপরে খাবার সার্ভ করবে মানে রাঁধুনিরা, আর এই ডাইনিংয়ে স্পেসে বসে খাওয়া দাওয়া করবে। তো তারপরেই অ্যাটাচড বাথরুম, বেডরুম। তো বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট করা হয়েছে, এই যে অ্যাটাচ টয়লেট। তো মূলত আমরা এই যে পাইপটা খাড়া করা দেখছেন, এটা মূলত আমরা হচ্ছে কমোটের লাইন করেছি। আর এই যে দেখেন এখানে হচ্ছে ওয়েস্টেজ লাইন করেছে, এই যে ছিদ্র করা, এটা হচ্ছে ওয়েস্টেজ লাইন করা হয়েছে। আর পুরা শাওয়ারের লাইন সাবজেক্টটা এই ওয়ালে করা হয়েছে। তো এই শাওয়ারের এখানে মিডিল পজিশন দিয়ে আমরা পাইপ তুলতে পারিনি, ওই জন্য আমরা এই যে ওয়াল শাওয়ার, সিলিং শাওয়ার করে দিয়েছি। সিলিং শাওয়ার আমরা প্রত্যেকটা জায়গায় করে দিই। আর আমাদের এই বাথরুমের মেন ডোরাপ লেবেছে এই জায়গা দিয়ে, মানে বাথরুমের যে পাইপ লাইনের ডোরাপটা লেবেছে সেটা এই জায়গা দিয়ে। আর আমার বিল্ডিংয়ে যে কাজগুলো করা আছে, ঠিক আছে, বিল্ডিংয়ে যে কাজটা করা আছে বাইরে দিয়ে আউটসাইড দিয়ে পাইপ, সেটা অবশ্য ঢেকে যাবে।
সেটা গাঁথনি করে ঢেকে দেবে। তো তারপরে এটা হচ্ছে কমন টয়লেট, মানে সবার সবারই ইউজ ইউজের জন্য কমন টয়লেট। তো এই কমন টয়লেটটা হচ্ছে কাজ করা হয়েছে, দেখেন এই ওয়ালটায় শাওয়ার করা হয়েছে আর এখানে ওয়েস্টেজ লাইন করা হয়েছে। আপনাদেরকে অন্ধকারের জন্য বোঝাতে পারছি না, কারণ এখানে লাইটিংয়ের কোনো সিস্টেম এখনও নাই, নতুন বিল্ডিং যেহেতু। তো এই পাইপের পাশ দিয়ে এই জায়গাটা ছিদ্র দেখেন একটা, এখানে একটা ছিদ্র আছে, এই জায়গাটায় প্যান হবে, প্যান বসবে, ওই প্যানের ঢালাই হবে, ঠিক আছে? ঢালাই হয়ে পানিটা ওখান দিয়ে যাবে, মানে ওই এই পজিশনে পাইপের ওই মাথা থেকে ঢালাই হয়ে যাবে, ওই মাথা থেকে ঢালাই হয়ে গিয়ে মানে ওইটা প্ল্যাটফর্মটা উঁচা হবে, উঁচা হলে পরে ওই ওখান দিয়ে পানি যাবে। যাই হোক, আমার স্যানিটারি কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডাইনিং স্পেসের বেসিনটা আমরা দিয়েছি এই জায়গাতে, এই যে বাথরুমের সাথেই ওয়ালে, বাথরুমের সামনের ওয়ালে, বাথরুমের দরজার পাশে। যাই হোক, এখানে কোনো অপশন নাই, আর অপশন থাকলেও এখানে আমরা আমাদের প্ল্যানে কোনো বেশিরভাগ কাজই করতে পারছি না, কারণ এখানে যে মিয়া আছে সে মিয়া আবার ইঞ্জিনিয়ার, তো তিনার প্ল্যানে কাজ হচ্ছে, প্রত্যেকটা কাজই তিনার প্ল্যানে হচ্ছে। তো এখানেও ঠিক আপনাদেরকে ওই সাইডে যেভাবে দেখালাম ঠিক সেম সিস্টেমে এই সাইডেও কাজ হচ্ছে। এই যে বাথরুমের মানে পুরা সেম, কোনো কপি মানে পুরা হুবহু কপি করা হয়েছে। দেখেন উপরে আমাদের স্যানিটারি কাজ করা আছে, আপনাদেরকে দেখাই, চার ইঞ্চি কাজ করা আছে ডাউন ছাদের ভিতরে তিনতলার জন্য। এই হলো মূলত তিনতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশন, কিভাবে কোন জায়গায় কাজ হয়েছে। তো এরপরে চলে আসছি আমরা তিনতলাতে। তো এই তিনতলাতে থাকবে হচ্ছে মিয়ারা নিজে, মিয়ারা নিজে থাকবে এই তিনতলাতে। তো এই যে সবুজ ভাই আকাশ কাজ করছে। সবুজ ভাই কি কাজ করছেন?
জি ভাই, ওপরে হচ্ছে আমরা কাজ করলাম, রেন ওয়াটারের পাইপ দেওয়া ছিল, সেখানে একটা মানে চারটে শর্ট লাগিয়ে দিয়ে আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে রেন ওয়াটার লাইনটা কমপ্লিট করলেন তাই তো?
জি।
কাজ করেন, সমস্যা নেই। এই যে আকাশ ভাই আমাদের সাথে, মানে আমাদের সাথে কতজনা কাজ করে ভাইয়া?
আমাদের পুরো সাইডে পুরো টিম আপনার হলো তিরিশ চল্লিশ জনের লোক কাজ করি আমরা।
মানে পুরা টিম আমাদের রেগুলার কাজ হয় তো কন্টিনিউ?
জি ভাই, আল্লাহর রহমতে আমরা যদি নিজেরা কাজ যদি ইচ্ছা করে কামাই করি তাহলে মনে করেন কামাই হয়, না হলে আমাদের কাজ কোনো কামাই নেই। এই যে মানুষের ডাল সিজন যায়, রাজমিস্ত্রির, কাঠ মিস্ত্রিদের, টাইলস মিস্ত্রি, আমাদের ডাল সিজন বলতে আমরা কি জিনিস আমরা সেটা জানিই না।
আচ্ছা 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 আচ্ছা, দোয়া করবা যেরকম যেন এরকমই সারা জীবন কাজ থাকে আমাদের, ঠিক আছে?
জি ভাই,
আর কাজ ছেড়ে যাওয়া না, এক কাজই শিখতে হবে, ঠিক আছে?
জি ভাই,
তো এখানে বাথরুমগুলো একটু ভিউগুলো দেখাচ্ছি আর কি।
জি ভাই দেখান।
তো এই যে এটা হচ্ছে তিনতলা, আপনাদেরকে আগেই বলে রাখছি এটা হচ্ছে পুরা তিনতলা।
তিনতলাতে মিয়ারা থাকবে, ওই জন্য ডাইনিং স্পেসটা দেখেন পুরা ডেকোরেশন করবে বলে ডাইনিং স্পেসটা কিন্তু অনেক বড় করেছে, তাই না আকাশ?
জি ভাই, অনেক বড়।
মানে ডাইনিং স্পেসটা অনেক অনেক বড় না?
অন্যান্য অন্যান্য বিল্ডিং এর ছাড়া এই ডাইনিং স্পেস তো মেলা খানিকে বড়।
অনেক বড়।
জি, কিচেনটাও জি
যাই হোক, কিচেনটাও তো অনেক বড় করেছে, এই যে কিচেনটাও অনেক বড় করেছে। এখানে অত্যাধুনিক কাজ হবে। যাই হোক, তিনতলা সাবজেক্টে কাজ করব আমরা। তিনতলা এখনো কাজ ধরিনি, বাথরুমের কাজগুলো হয়ে গেছে, কিচেনের কাজটা হয়নি। তো এই যে দেখেন ডাইনিংটা, আর বাথরুমের ভিতরে, তিনতলার বাথরুমের ভিতরে এটা হচ্ছে গোসলখানা করেছে জাস্ট। আকাশ এখানে আসো একটু। তো এখানে জাস্ট তো গোসলখানা করেছে, তাই না আকাশ?
জি ভাই, এটা গোসলখানা যা না ভাই।
মানে এটা কোনো বাথরুম নাই, যেহেতু তিনতলাতে চারটা বাথরুম, তিনটা করেছে, আর এটা জাস্ট শুধু গোসলখানা করেছে, তাই না?
জি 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 ভাই, এখানে লাইন করা হয়েছে আপনার এই যে শাওয়ারের কনসেল স্টপ চাবি শাওয়ারের।
তো এখানে কি কি লাইন করা হয়েছে আকাশ? লাগানো হয়েছে, হ্যাঁ।
জি, এই যে শাওয়ারের লাইন, ওয়াল শাওয়ারেরও পয়েন্ট রেখেছি আমরা, সিলিং শাওয়ারও রেখেছি।
আচ্ছা আচ্ছা, সিলিংয়েও রেখেছি।
তারপর আপনার এই যে হ্যান্ড শাওয়ার পয়েন্ট রেখেছি আমরা, গরম পানির ট্যাপের লাইন, ঠান্ডা পানি ট্যাঙ্কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম পানি আর ঠান্ডা পানির লাইন মানে মেজারমেন্ট ছয় ইঞ্চি আছে তো আকাশ?
জি ভাই, এটা মাঝে মাঝে ছয় ইঞ্চি মেজারমেন্ট আছে, কারণ জি ভাই, মেপে করা।
মেপে মেপে করেছো তো? আচ্ছা, সব জায়গাতে মেপে করবা, ঠিক আছে।
জি
আর এই যে এই সাইডের লাইনটা কি করা হয়েছে?
ভাই, এই এই পাশের এটা হলো ডাইরেক্ট মোটরের ট্যাপ। নিয়ারা যেহেতু এই ইউনিটে থাকবে, ওই জন্য দেখা যাচ্ছে কোনো সময় ট্যাঙ্কিতেও পানি গরম থাকে, কারণ পাইপের রোদ লাগলে পাইপটা হিট থাকে, পানিটা হিট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
ওই জন্য মিয়াদের বাথরুমে আপনার প্রত্যেকটা বাথরুমে একটা করে মোটরের ট্যাপ দেওয়া হয়েছে, কারণ ওনারা মোটর ছেড়ে গোসল করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই এই ওয়ালটাই বেসিন, তাই তো?
জি ভাই, এই ওয়ালটা বেসিন, বেসিনে আপনার ঠান্ডা পানি গরম পানি মিক্সার হবে।
মানে বেসিনও ঠান্ডা পানি গরম পানি আছে।
জি,
আর এই এখানে এটা হচ্ছে এমনি একটা সেল করা।
সেলফ মতো করা আছে, সিঙ্ক দেবে, এখানে জামা কাপড় কাচবে ভাই।
আচ্ছা, মানে মিয়ারা যেটা বুঝেছে আর কি।
জি
যাই হোক, তো আসেন আমরা হচ্ছে একটু আকাশ একটু ওই অ্যাটাচ টয়লেটটা দেখাও।
জি ভাই, এই যে আমাদের এই জায়গায় একটা বেসিন হবে ভাই।
ও, এটা ডাইনিং স্পেসের বেসিন, তাই তো?
জি জি
তো যাই হোক, ডাইনিং স্পেস দুইটা হয়ে যাচ্ছে, দুই জায়গায় বেসিন হবে।
জি, এই যে আমরা অ্যাটাচ বাথরুমটা দেখাচ্ছি।
এখানে এখানে সিম্পল একটা লাইন করা হয়েছে। আর এটা হচ্ছে অ্যাটাচড রুম, মানে এই বিল্ডিং এর সামনের সাইডের বারান্দা করে, বড় বারান্দা করে, যেহেতু মিয়ারা থাকবে, বড় বারান্দা করে বারান্দার পাশেই অ্যাটাচড রুম করেছে। এই যে আকাশ দেখাচ্ছে আপনাদেরকে। তো এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, তাই না?
এই যে এটা হলো অ্যাটাচ বাথরুম। জি ভাই, কোমরটা এই তো ভাই এই জায়গায়।
কমোডটা কোন জায়গায় দিয়েছো আকাশ? কমোডটা যেভাবে কমোডে ইউজ করে সেভাবে দেখাও একটু বসে।
জি, এই যে মনে করেন এটা আমরা কোমর রাখলাম যেন কোমরটে বসতে যেন বাধাগ্রস্ত না হয়।
হ্যাঁ, একটু বসে, মানে সিস্টেমটা বসে দেখাও
মনে করেন এই যে এইভাবে বসলো কোমরটে, বুঝেছেন, কোমরটে বসলো।
কমোটে। আচ্ছা, তারপরে আমাদের শাওয়ারটা কমোটের সামনে করা হয়েছে, তাই তো?
জি, কোমরটের সামনে।
সামনে মানে একই সিস্টেমে ডাইরেক্ট পানি, ট্যাঙ্কির পানি, গরম পানি, তাই তো?
জি,
আচ্ছা, আর বেসিনটা কনে করা হয়েছে আমাদের এই বাথরুমে?
বেসিনটা ভাই এই যে এটা পুরো মনে করেন গ্যাপ পাওয়া যাচ্ছে, এই জায়গায় বেসিন দেবে।
আচ্ছা, ওই জায়গায় আমরা বলেছিলাম সামনের ওয়ালটাই দিতে, সামনের ওয়ালে দিতে বলেছিলাম, মিয়া বলছে এই সাইডে দিতে, তাই তো?
জি জি, এই সাইডে দেবে।
যাই হোক, সামনের ওয়ালে দিলে পরে ঢুকেই বেসিনটা সেট আপটা সুন্দর লাগতো।
জি
এখন মিয়া যেভাবে বলেছে আমাদের তো সেটাই করা লাগবে, তাই না?
জি ভাই,
তো আচ্ছা, ঠিক আছে আকাশ। আর এখানে ওয়েস্টেজ করেছো?
জি, কারণ মনে এখানে তো গোসল করবে, গোসল করার পরে
ওয়েস্টেজ মানে এটা এই বিল্ডিং এ এই বাথরুমটা তো এক ফ্লোর হবে, মানে কোনো ফ্লোর কোনো ডবল হবে না, এক ফ্লোরে।
জি ভাই, না ডবল হবে না, সিঙ্গেল।
ওই জন্য আমরা এই কোনায় করেছি, তাই তো?
জি
অনেকে দেখি যে এইসব লাইনগুলো যেখানে সেখানে করে দেয়।
ভাই, যেখানে সেখানে করলে মনে করেন আমরাও তো এই জায়গাটাও দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা,
মনে করেন এখানে সাপোজ একটা বালতি বেরিয়েছে, ওয়েস্টেজ লাইনটা তো বালতির তলায় চলে যাচ্ছে, যেহেতু দেখা যাচ্ছে আমি মনে করেন গোসল করছি, একটা গোসলের পানিতে বালতিটার জন্য তো পানিটা যেতে পারবে না, কারণ বাধাগ্রস্ত হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ওই জন্য ধরেন আমরা কোনো সময় বালতির তলায় আমরা ওয়েস্টেজ লাইন রাখি না।
মানে মানে আমরা হচ্ছে এক কোণাতে ব্যবহার করার চেষ্টা করি।
জি।
যাই হোক, এই যে দেখেন এক কোণাতেই করা হয়েছে। আর পুরা টাইলসের ঢালু কিন্তু এক কোণাতে ভালো হয়, মানে পানিটা ফ্লো হয় ভালো, ফ্লোরের পানিটা কোনো জায়গায় বেঁধে থাকে না। তো যাই হোক, এটা আপনাদেরকে দেখালাম তিনতলা। তো আপনাদেরকে আরও দেখাই প্রত্যেকটা বাথরুম কিভাবে কি না করেছি না করেছি। এই যে এটা হচ্ছে কিচেন করা হয়েছে, সবুজ ভাই কিচেনের মূলত কাজ করছে। এই যে এটা হচ্ছে কিচেন, বড় করে কিচেন করেছে। কিচেনটা হচ্ছে মিয়ারা ব্যবহার করবে বলে বড় করে করা হয়েছে পুরা ডাইনিং এর সাথে, ঠিক আছে। এটার একটা সিস্টেম ভালো লাগছে, সেটা হচ্ছে বাইরের সিস্টেমে সেলফগুলো করেছে খাবার সার্ভ করার জন্য। তো পুরা বিল্ডিংটাই আপনাদেরকে দেখালাম, ভিতর সাইড বাইরের সাইড কি এইভাবে কাজ করা হয়েছে সবই দেখালাম। এখন দেখাবো ছাদটা, পুরা ইন টোটাল ছাদটা দেখাবো। এই যে দেখেন, এখন আপাতত টিন শেড করে রেখে দিয়েছে, বিল্ডিংটা অনেক বড় হবে ওই জন্য আপাতত তিনতলা করে কমপ্লিট করা হয়েছে টিন শেড দিয়ে, মানে চিনিকুটার ছাদটা। তো তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে মেন ছাদ, মানে এই বিল্ডিংয়ের মেন ছাদ। তো মেন ছাদে আমাদের এখনো কোনো কাজ হয়নি, পাইপের কাজ করব। তো এই যে এটা হচ্ছে সামনের সাইড, সামনের সাইডে আবার একটু ডিজাইন করেছে, ঠিক আছে, ঢালাই দিয়ে ডিজাইন করেছে। আর এটা হচ্ছে পিছন সাইড বিল্ডিংয়ের, মানে আমাদের এখানে এটা হচ্ছে পূব সাইড আর সামনেরটা হচ্ছে পশ্চিম সাইড, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, মানে আমার ইন টোটাল তিনতলা বিল্ডিংটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে, যতটুকু পেরেছি ততটুকু দেখাইছি। মানে পুরা বিল্ডিংটা আমি যতটুকু পেরেছি মানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আমি কিভাবে কাজ করেছি না করেছি সবই আপনাদেরকে দেখাইছি। তো ফুল ভিডিও আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ বিল্ডিংয়ে যে পরিমাণে অন্ধকার, হ্যাঁ মানে এটা হচ্ছে একটা মাঠের ভিতরে, মাঠ বলতে মানে এমন জায়গায় বিল্ডিংটা, সেখানে কোনো আলো নাই, পুরা দুই সাইডে অন্ধকার মতো লাগছে, গাছপালা আছে। যাই হোক, ভিডিওটা যতটুকু পেরেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেলের কাজগুলো আপনাদের কাছে ভালো লাগে, আমার স্যানিটারি কাজগুলো যদি ভালো লাগে, আমার কথাবার্তা যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভবিষ্যতে আপনারা আমি যে কোনো ভিডিও ছাড়লে যাতে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। এই যে দেখেন আমরা ছাদের ওপরে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।